সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি রবিবারের রাজশাহী সিটি হাট থেকে। দেখতেই পাচ্ছেন একদম ভাঙা বডির বিশাল দেহি, লম্বা লম্বা লাল টুকটুকে গরু এসছে। আর এই গরুগুলো নিয়ে এসছেন যে ভাই, তার সাথে আমরা একটু কথা বলবো।
রবি ভাই, রবি ভাই, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই। রবি ভাই নাকি?
রবিবার গরু, রবি ভাইয়ের গরু একবারে
একদম পরিচিত। আচ্ছা, রবিবারের হাটে রবি ভাই এই যে গরু নিয়ে এসছেন, এগুলো কিন্তু গেল কয়েক সপ্তাহ তো দেখিনি, একদম ভাঙা মাল।
ভাঙা, সব ভাঙা, সব ভাঙা, সব হাই।
আর যে হাইট, কেমন বয়সের গরু আছে আজকে আপনার কাছে?
14 মাস, 13 মাস, 15 মাস।
13 থেকে 15 মাস। মানে যে গরুগুলো আছে এটা 27 সালের টার্গেটে নিতে হবে,
হ্যাঁ, একবার হান ভাই, আমার কিছু কিছু গরু 5-6 মাসে, 5-6 মাসে হয়ে যেতে পারে।
রেডি হয়ে যেতে পারে। আচ্ছা আচ্ছা, প্রথম থেকে আমরা একটু দেখি, আপনার কাছ থেকে জানি এই গরুগুলো সম্পর্কে। এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল। এটা বাংলাদেশি জন্ম হওয়া শাহিওয়াল, বাংলা শাহিওয়াল।
হ্যাঁ, বাংলাদেশে জানো, সবই বাংলা।
এটার বয়স কয় মাস হইতে পারে?
12-13 মাসটা ভাই।
12-13 মাস। এটা ডাবল নাভি কম্বল আছে, জাতমান সম্পন্ন বাচ্চা। এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত আজকের বাজারে?
90,000 টাকা
চাওয়া না বিক্রি?
বিক্রি। না, চা চা
চাওয়া 90, বিক্রি কম আসলে, হালকা কথা বলা যাবে।
ওইটা হালকা আছে,
দর্শক, এই যে 13-14 মাসের একটা বাচ্চা বা 12-13 মাসের বাচ্চা, এটার দাম চাইলে উনি চাচ্ছেন 90,000 টাকা। কিছু সুযোগ সম্মানের ব্যবস্থা আছে। এইখানে দেখছি একটা ভাঙা বডির বিশাল শাহিওয়াল, এইটার বয়স কেমন হবে বলেন?
এটা 15 মাস হবে,
15 মাস। এগুলোর হাইট মাপা আছে ভাই?
46-47 করে হবে ভাই, 48।
46-47 এখনই আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এইটা আপনি দাম চাইবেন কত?
এটাও 85,000 টাকা দাম
85 চাইবেন, সুযোগ সুবিধা আছে।
অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা, একটু ধাক্কা দেন। দর্শক মন্ডলী দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু একদম ধামাকা হয়ে যাচ্ছে, আমরা যা বুঝতে পারছি। এইটাও তো একই কোয়ালিটির একদম ভাঙা বডির মাল।
একবার ফ্রেম দেখেছেন?
এগুলো ফ্রেম দেখেই নেবেন, আর আমরা বেশি কথা বলবো না। যারা চিনেন তারা এক কথায় বুঝে নেবেন যে এই গরুগুলো কালেকশন করা কতটা কঠিন এবং এই গরুগুলো কালেকশন করা কতটা কষ্টসাধ্য ব্যাপার।
হ্যাঁ,
এটার বয়স কতটুকু হতে পারে?
এটাও 12-13 মাস করে হবে,
12-13 মাস। আচ্ছা আচ্ছা, এইটার দাম কেমন কি যাচ্ছেন?
92,000 টাকা
92,000 টাকা। সুযোগ থাকবে।
অবশ্যই সব সব।
আচ্ছা আচ্ছা, এইটা দেখবো একটু মাথাটা। দর্শক, প্রিন্টের মাথা, গলায় কিছুটা প্রিন্ট আছে। এটাকে কি জাত বলবেন?
এটাও শাহিওয়াল, ভাঙা শাহিওয়াল,
শাহিওয়াল, ভাঙ্গা বডি শাহিওয়াল। কেমন বয়স হবে এটার?
12-13 মাস করে হবে।
12-13 মাস। আচ্ছা আচ্ছা, এটা কত বলেন?
এটা 91।
91। তাহলে 91, 92, 183 আর 85, তিনটা হয়, চারটা বাদ দেন, ওইটা আলাদা।
চারটায়, চারটায় কোন তিনটায়?
এই তিনটা কত করে দিবেন বলেন?
তিনটায়
এই তিনটাই তো আসল জিনিস।
তিনটায় দিলাই, তিনটায় দিলাই 85,000 কিলো।
হ্যাঁ, 85,000 করে, মানে ছোটটার দামে এই তিনটা পেয়ে যাবে।
হ্যাঁ,
দর্শক, বলবো না যে গোস্ত অনেক, গরু দেখে নিতে হবে, হাত দিয়ে কিনে নিয়ে যেতে হবে আপনাদেরকে।
হাড্ডি হাড্ডি 60। হ্যাঁ, এই যেগুলো গোস্ত আছে
এগুলার গোস্ত আছে। আচ্ছা, লাস্টে নাম্বার দিব আমরা। এইটা বলেন কি জাতের?
শাহিওয়াল, এটা তো কোন বলাই লাগবে না, লাভের কম্বল দেখাই
বলাই লাগবে না, ডাবল নাভি কম্বল। আর বাচ্চার খাওয়ার রুচি দেখতেই পাচ্ছেন, শুকনা খড় পুরো খাচ্ছে। এইটার বয়স কয় মাস হবে?
12-13 মাস,
12-13 মাস। এটার দাম কত হবে বলেন?
86,000 টাকা পড়বে।
86,000 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখি, এটা কি জাতের বলেন?
শাহিওয়াল কম্বল যেমন লাভিটা দেখে না গেলে বলা লাগে, আর 100 শাহিওয়াল।
আরে বাবারে, বলাই লাগবে না। শাহিওয়াল আজকের কালেকশনের 6 নাম্বার গরু।
হ্যাঁ, 92,000 টাকা।
এই গরুটার দাম কত রাখবেন বলেন? 92। সুযোগ থাকে না?
অবশ্যই অবশ্যই।
অবশ্যই থাকে, কথা বলবেন। এই যে দেখেন লাল টুকটুকে, এর উপর দিয়ে কালার হয় না।
লাল না, শাহিওয়াল।
এটাও শাহিওয়াল। এটার বয়স কয় মাস হবে?
13-14 মাস।
13-14 মাস। এটার দাম কত বলেন?
এটা এটা 92।
92,000 টাকা। আচ্ছা আচ্ছা, এই পাশেটা দেখি।
হাড্ডি সার এটা
এক একটা একদম হাই কোয়ালিটি, কোয়ালিটি ফুল গরু। কি জাতের হবে এটা? শাহিওয়াল। বয়সে কেমন হতে পারে? 12-13 মাস। দাম বলেন।
86।
86,000। এটা হচ্ছে 9 নম্বর গরু নাকি?
9 নম্বর শাহিওয়াল।
কি জাতের এটা? শাহিওয়াল। এটার বয়স কেমন হবে বলেন?
এটা 12 11 12 মাস।
11-12 মাস।
আর লাটা যদি কেউ হলে একবার 86।
এটা কত? এটা লাস্ট কত বলেন? 86। আর 9টা একসঙ্গে নিলে
একবারে একবারে এক কেজি সব নটা যদি এক খাতে লাইক বাঙালি বাটার রেট 83,500 টাকা পিস।
একদম বাংলা লিঙ্ক রেট দিয়ে দেন, একদম বাটা রেট। কত? 83,500। 500 বাধায় রাখলেন। নাম্বারটা বলে দেন।
83,000 টাকা।
83,000। আর নাম্বার বলেন।
01727 89 37 53।
01727 89 37 53। অসংখ্য ধন্যবাদ। দর্শক মন্ডলী, একদম হাই কোয়ালিটির আরো 4 পিস গরু আপনাদেরকে দেখাবো। এই গরুগুলো যিনি নিয়ে আসছেন তার সাথে কথা বলবো। আগে আপনাদেরকে গরুগুলো দেখাই। জাস্ট গরুর কোয়ালিটি দেখেন, নাভি কম্বলগুলো দেখেন, এবং শান্তশিষ্ট গরু। গরুর মালিক হচ্ছেন আমাদের ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আরামসে বসে আছেন, কাস্টমার নাই নাকি?
নাই ভাই, কাস্টমার এই 4 পিস আছে।
কয়টা নিয়ে আসছেন আপনি? 4টা। আপনার নাম বলে দেন।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম।
শরীফুল ইসলাম ভাই। আচ্ছা, এখান থেকে দেখি, এটা কি জাতের গরু বলেন?
সাহেল ভাই।
শাহিওয়াল। বয়স হয়েছে
না, এসব বাচ্চার বয়স
কয় মাস হবে তাহলে?
10 মাস 11 মাস হবে।
10-11। মাংসাল বেশ হৃষ্টপুষ্ট নাকি? এগুলা তো রোগ বালাইয়ের কোনো সম্ভাবনা নাই নাকি?
ভাই, রোগ পালার সম্ভাবনা
কত যাচ্ছেন এটা?
115।
115। এগুলোটা একটু নামান তো, হাঁটান দেখি। 1,15,000 গরু দেখেন, 1,15,000। লাস্ট কত কি হলে দিবেন? একদম লাস্ট 105।
5 হলে দেওয়া যাবে।
আচ্ছা, আর এটা এটা
ওটা 85 হলে দেওয়া যাবে।
ওটা 85 হলে দেওয়া যাবে। আচ্ছা, 20,000 টাকা নাই, কি কারণে বলেন তো?
এটার মান আলাদা, এটার মান আলাদা ভাই।
জাত মানের উপর খেলা নাকি? আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখান। এটা কি জাতের?
এটা সাহেল
শাহিওয়াল। কেমন বয়স এটার?
12-13 মাস,
12-13 মাস। দাম
দাম 105,
105। লাস্ট কত? লাস্ট 95।
95।
মানে জাত মানের উপর দাম নির্ভর করছে। এগুলোতে তো গোস্তের কোনো কথাই বলা যাবে না, 1000 টাকার উপরে কেজি পড়বে।
না না,
লাস্টে যেটা আছে এটা কোন জাতের?
শাহিওয়াল।
শাহিওয়াল। বয়সে
এটা 15-16 মাস হবে।
15-16 মাস। দাম কেমন রাখবেন?
1,25,000।
1,25,000। লাস্ট কত?
115। আপনার নাম্বার বলেন।
017
017 82 226 581।
226 581।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক মন্ডলী, আরো এক ভাইয়ের কাছে এসেছি। এই ভাইয়ের কাছে 5টা গরু দেখছি আমরা। আমরা এই ভাইয়ের গরুগুলো দেখবো, আপনারা দেখলেই বুঝতে পারবেন। ওনাকে আমরা দেখাবো, আমাদের অনেক পরিচিত এবং তারা ব্যবসার দিক থেকে অনেক অভিজ্ঞ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহাঙ্গীর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার গরু আজকে অনেকদিন পর পাইলাম বেশি, গরু তো বিক্রি হয়ে যায় নাকি?
হ্যাঁ ভাই, বিক্রি হয়ে যায়।
আজকে কাস্টমার চাপ কম,
আজকে একটু কাস্টমার আসলে হাটে ধান টান কাটতে লেগেছে তো আশপাশে,
সেজন্য কাস্টমার চাপ কম। আজকে তো একদম লাল লাল গরু নাকি? বাহ চমৎকার। এ 5টা সবই 27 সালে বের হবে নাকি?
হ্যাঁ ভাই, 27 সালে।
এটা কি জাতের বলেন?
এটা ভাই আপনার হলো গিরের সাথে ব্রাহ্মণ ক্রস আছে।
গির ব্রাহ্মা ক্রস। বাহ, এটার বয়স কয় মাস হতে পারে?
বয়স ভাই 15 মাস।
15 মাস।
জি ভাই, এটা 1,15,000 দাম।
দাম কেমন রাখবেন বলেন? এটা কি চাওয়া দাম না সুযোগ আছে?
এটা চাওয়া দাম ভাই,
চাওয়া দাম 115, সুযোগ সুবিধা দিবেন?
সুযোগ সুবিধা অবশ্যই থাকবে।
আচ্ছা আচ্ছা। আর এটা কি জাতের?
এটা ভাই শাহিওয়াল, দেশি শাহিওয়াল,
এটা দেশীয় ব্রিডের শাহিওয়াল, কিন্তু এটা দেশি জাত মিশ নাই, আমাদের দেশে জন্ম হওয়া শাহিওয়াল।
দেশি গাভীর পেটে শাহিওয়াল বীজ দিয়ে হয়েছে।
আচ্ছা আচ্ছা। বয়সে কত মাস হতে পারে?
বয়স এটা 16 থেকে 17 মাস হবে।
16 থেকে 17 মাস হতে পারে। ফিনিশিং ভালো আছে,
ফিনিশিং এই আপনার সামনে ঈদে রেডি হয়ে যেতে।
ঈদেও রেডি হয়ে যেতে পারে, মাংস চলে আসবে।
হ্যাঁ, মাংস।
কত দাম রাখছেন এটার?
এটা ভাই 1,05,000 দাম।
1,05,000। তারপরে সুযোগ সম্মানী আছে।
হ্যাঁ আছে।
আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখান। আপনারা কিন্তু জানেন যে নিয়মিত ব্যবসায়ী হচ্ছেন আমাদের জিয়ারুল ভাই। ভাইয়ের কালেকশন অল টাইম করে থাকে।
হ্যাঁ ভাই, এটা শাহিওয়াল জাতের বাচ্চা,
এটা কি জাতের? শাহিওয়াল জাতের বাচ্চা। এটা তো বেশ ভালো ফ্রেমের গরু।
ভালো প্রেমের এবং বয়স খুব হালকা, 1 বছর বয়স।
আচ্ছা, এগুলা কি আগামী 6-7 মাস রাখলে পারে মোটামুটি ওজন চলে আসার কথা?
না, ওজনে আসলে ভাই 6-7 মাসে এগুলো করে ওজনে বিক্রি হবে না, এগুলো 27 সালে ওজনে বিক্রি হবে।
ওজন তো বিক্রি হবে না, 27 সালে বিক্রি হবে। মানে 26-এ কেউ বিক্রি করতে চাইলে সেরকম প্রফিট আসবে না, অল্প।
প্রফিট আসবে আপনার রাই মাপে হালকা আসবে, কিন্তু মাংস লাগালে বেশি দাম আসবে।
আচ্ছা, এক বছর রাখলে বেশি দাম আসবে। এটা আজকে কত রাখছেন?
আজকে এটা ভাই 1,05,000 টাকা।
1,05,000। একটু সামনে আগাই, আরো দুইটা আছে আমরা দেখাই।
আরো একটু হালকা বয়সী বাচ্চা, শাহিওয়াল 100 বাচ্চা এগুলো।
এটা হালকা বয়সী নাকি?
হ্যাঁ
আচ্ছা জিয়ারুল ভাই, অনেকে তো ওই যে 90, 95, 1 লাখের গরু কিনতে চায় না, অনেকে চায় যে একটু 80, 82-র মধ্যে গরু কিনবো।
জি ভাই, হ্যাঁ জি
তো ওইরকম কি 8-10টা চাইলে কেউ একসাথে দিতে পারবেন?
ইনশাল্লাহ দিতে পারবো।
এটা কত রাখবেন বলেন?
এটা ভাই 95 দাম ধরা যাবে
লাস্ট কত কি?
লাস্ট। এটা ভাই একবারে একদম কোনো দাম চলবে না, ঠিক আছে?
এটা যদি কোনো দাম দর করবেন আমার ক্রেতা ভাইরা?
এটা 86,000 দাম নেবো ভাই।
86,000।
হ্যাঁ, আরো একটা, এই বাচ্চাটা একটু দামি বাচ্চা যদিও,
আচ্ছা আচ্ছা। আর এইটা কত বলেন? এটা দামি বাচ্চা, কি আছে এটার মধ্যে?
শাহিওয়াল 100 একদম নাভি গলা, গলা ডাবল নাভি দেখেন।
100 শাহিওয়াল। তাহলে কত এটা?
এটা চাইলে অনেক চাওয়া যাবে, কিন্তু আমি ছোট করে না না 300 চাবো না তো ভাই, 300 চাবো বিক্রি ভাই 90,000 টাকা দাম নেবে।
200-300 চাইলেন মনে করেন, 300 চাইলেন, বিক্রি করবেন না? বিক্রি কত বলেন এবার? এই তো এবার ঠিক আছে। আপনি 3 লাখ চাইলে আমার সমস্যা কি, আপনি 90 বিক্রি করবেন।
চাওয়া যায় না ভাই।
দর্শক, এটা চাওয়া দাম বলে নাই ভাই, এটা বিক্রির ক্ষেত্রে 90,000 টাকা উনি দাম দর রেখেছেন। আপনাদের যদি পছন্দ হয় তাহলে কথা বলবেন।